তো চলুন আজকের গল্প শুরু করা যাক।
টিংটং করে দরজার ঘন্টিটা বাজল। সুনীল মাইতি শোবার ঘরের খাটে আধ শোয়া হয়ে টেলিভিশন দেখছিলেন। একটু অবাক হয়েই বিছানার পাশে রাখা মোবাইলটা তুলে দেখলেন। তাও বাজেনি এখনো, এর মধ্যেই খাবার নিয়ে চলে এলো। ব্যাচেলার মানুষ, আগে একজন বয়স্ক মহিলা দুবেলা এসে রান্নাবান্না করে দিয়ে যেত, কিন্তু সে অথর্ব হওয়ার পর আর রান্নার লোক রাখেননি। বড্ড হ্যাপা। গত বছর চারেক যাবৎ এই হোম ডেলিভারি চলছে। বাজার হাটে ঝামেলা নেই, খাবারও ভালো। সুনীলবাবু খাট থেকে নেমে দরজা খুলতে গেলেন। টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে একটা বুড়ো মতো লোক দাঁড়িয়ে আছে। রোজ যে ছোকরা ছেলেটা আসে সে নয়। সুনীলবাবু লোকটাকে দাঁড়াতে বললেন। মাজা টিফিন বাক্সটা খাবার ঘরে আছে, সেটা দিয়ে দিতে হবে। কাল সকালে আবার ওটাতেই খাবার আসবে। টিফিন ক্যারিয়ারটা হাতে নিয়ে পিছন ফিরতেই বিদ্যুতের মতো ঝলসে উঠল বুড়ো লোকটার হাত। মাটিতে পড়ে গেলেন সুনীলবাবু। ফিঙ্কি দিয়ে রক্ত ছিটকে এলো। লোকটা খুব দ্রুত দরজাটা বন্ধ করে ব্যাগ থেকে একটা প্লাস্টিকের থলে বের করল। তারপর এগিয়ে গেল মৃতদেহটার দিকে। বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সানডে সাসপেন্স। আজ আপনার জন্য দীপান্বিতা রায়ের লেখা রোগী চাই জ্যান্ত। দীপান্বিতা রায়ের ছোটবেলা কেটেছে শিল্পশহর বার্নপুরে। তারপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য নিয়ে পড়াশোনা। বর্তমানে সাংবাদিক। লেখালেখি শুরু করেন দু হাজার আট সালে। অ্যাডভেঞ্চার, গোয়েন্দা, ভূত, কল্পবিজ্ঞান সব রকম গল্পই তিনি লিখেছেন। তার বই ভারতের বিভিন্ন ভাষায় অনুদিতও হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উপেন্দ্র কিশোর রায়চৌধুরী পুরস্কার, গজেন্দ্র কুমার মিত্র সুমননাথ ঘোষ স্মৃতি পুরস্কার ও সাধনা সেন পুরস্কারে তিনি ভূষিতা হয়েছেন। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি দীপ। শুরু হচ্ছে রোগী চাই জ্যান্ত। ঘরের ভেতর দেড় টানে দুটো এসি চলছে, কিন্তু তাও ডেপুটি কমিশনার সৌমেন পালিতের মনে হচ্ছিল গায়ে যেন কেমন একটা আঁচ লাগছে। শুধু সৌমেন নয়, তার দুই সহকর্মী পলাশ আর অগ্নিভরও একই অবস্থা। কারণ ওদের উল্টো দিকে চেয়ারে বসে আছেন joint commissioner crime Anupam Sarkhel. ফর্সা রং এখন টকটকে লাল, আঙুল ছোঁয়ালে ছ্যাঁকা লাগলেও আশ্চর্য হওয়ার কিছু নেই। একটা নয়, দুটো নয়, পাঁচটা। ছ মাসে পাঁচটা খুন খোদ কলকাতা শহরে। তোমরা কি বুঝতে পারছো অবস্থাটা ঠিক কোন জায়গায় এসে পৌঁছেছে? প্রত্যেকটা খবরের কাগজের প্রথম পাতায় হেডলাইন, প্রতিদিন সন্ধ্যাবেলা টেলিভিশনে খাপ পঞ্চায়েত বসছে, বড় বড় বোদ্ধারা সব বসে বসে চুলচেরা বিশ্লেষণ করছে যে ঠিক কতখানি অপদার্থ এই কলকাতা পুলিশ। অথচ আমাদের বলার কিছুই নেই, কারণ আমরা তো পাবলিক সার্ভেন্ট, সমালোচনা করার অধিকার তো সবার আছে।
কিন্তু স্যার, আমরা তো সব রাস্তায় পেট্রোলিং বাড়িয়ে দিয়েছি। সারা রাত মোবাইল ভ্যান ঘুরছে, সিসিটিভি সারানো হয়েছে, স্ট্রিট লাইট জ্বলছে না খবর পেলেই।
সৌমেনের চোখের ইশারায় মাঝপথেই থেমে যায় অগ্নিভ, কিন্তু ততক্ষণে আগুনে ঘি পড়ে গেছে। হ্যাঁ বলো বলো বলো, আরো কি বলছিলে বলো? এগুলো তো আমি কিছুই জানি না, তোমাদের কাছ থেকেই জেনে নি। আর এত সব কিছু করার ফলটা কি সেটাও তার সঙ্গে বলে দিও। একটা বিগ জিরো, অশ্বডিম্ব। এত কিছুর পরেও পাঁচ নম্বর খুনটা গতকাল কিন্তু হয়ে গেছে।
আসলে স্যার, ওটা তো বাড়িতে।
তার মানে খুনি এখন বাড়ির ভেতরে ঢুকে খুন করে আসছে, আর আমরা খোলকত্তাল বাজাচ্ছি।
না স্যার, আমরা তো সব রকম ইনভেস্টিগেশনই করছি, কিন্তু কোনো ক্লু পাওয়া যাচ্ছে না।
তো তোমরা কি এক্সপেক্ট করো নাকি সৌমেন? ক্রিমিনাল সব তথ্য প্রমাণ ছড়িয়ে রেখে খুন করবে, আর তারপর তোমরা গিয়ে পট করে তাকে ধরে ঝট করে জেলে পুরে দেবে, তাই তো? বোঝাই যাচ্ছে খুনির বুদ্ধি তোমাদের থেকে অনেক বেশি। দিব্যি ঘোল খাইয়ে যাচ্ছে, আর রোজ রাতে কমিশনার সাহেব আমাকে তুলোধনা করছেন। অনুপম সরখেলের রাগের সঙ্গত কারণ আছে। কমিশনারের কাছে নিয়মিত ঝাড় তো হচ্ছেই। দুদিন আগে পাঁচ নম্বর খুনটা হওয়ার পর খোদ মুখ্যমন্ত্রীর দপ্তরে ডাক পড়েছিল। সেখানেও নির্ঘাত তাকে যথেষ্ট সুমধুর বাক্যই শুনতে হয়েছে। ফলে গায়ের জ্বালা আরও বেড়েছে। সৌমেন মনে মনে ভাবছিল, সবাই যা তা বলছে ঠিকই, কিন্তু এ কথাও তো অস্বীকার করার উপায় নেই যে অগ্নিভ যা বলল সবটাই সত্যি। তাছাড়া প্রথম চারটে খুনই হয়েছিল নির্জন রাস্তায়, লেকের ধারে, ফাঁকা পার্কে। তার ফলে আতঙ্কিত মানুষজন এসব জায়গায় যাওয়া বন্ধ করে দিয়েছে। শীতকালে এমনিতেই সন্ধ্যের পর রাস্তাঘাট একটু ফাঁকা হয়ে যায়, আর এখন তো আতঙ্কে সূর্য ডুবলেই চারিদিক শুনশান। কিন্তু মুশকিল হচ্ছে, গত পরশু পাঁচ নম্বর খুনটা হয়েছে বাড়িতে। সুনীল মাইতি নামে এক মধ্যবয়স্ক ভদ্রলোক, সাউথ এন্ড পার্কের কাছে তার নিজের বাড়ি। ভদ্রলোক একলাই থাকতেন। এখনো পর্যন্ত যতটুকু তথ্য পাওয়া গেছে তাতে মনে হচ্ছে সুনীল মাইতি হোম ডেলিভারিতে খাবার আনিয়ে খেতেন। এই সুযোগটাই নিয়েছে খুনি। সুনীলবাবু সম্ভবত ডেলিভারি বয় ভেবে নিশ্চিন্তে দরজা খুলে দিয়েছিলেন, আর প্রতিবারের মতোই এবারও খুনটা করে লোকটা যেন ম্যাজিশিয়ানের মতো হাওয়ায় মিলিয়ে গেছে। দেখুন, অবস্থাটা এখন এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে আমাদের সবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। পাঁচটা খুন হয়ে গেছে, ছ নম্বর খুনটা যেমন করে হোক আমাদের আটকাতেই হবে। যদিও খুনির ওয়্যারঅ্যাবাউটস আমরা কিছুই জানি না, এক কথায় বলতে গেলে আমাদের হাতে কোনো ক্লুও নেই। এই পরিস্থিতিতে আমার মনে হচ্ছে আমাদের তদন্তের ধরনটা বদলাতে হবে। এতদিন যেভাবে কাজ হচ্ছিল সেটা থাকবে, কিন্তু একটা প্যারালাল ইনভেস্টিগেশন আমরা চালু করব। আমি চাইছি এই কাজটা সৌমেন করুক। সৌমেন নিজের মতো করে ঘটনা তদন্ত করবে, আর তোমরা দুজন ওর সঙ্গে থাকবে। প্রতিটি খুনের ক্ষেত্রে যে রুটিন ইনভেস্টিগেশন হয় সেটা পলাশ আর অগ্নিভ করবে এবং সব রিপোর্ট সৌমেনকে দেবে। এছাড়া সৌমেনের যদি অন্য কোনো ইনপুট লাগে তাহলে সেটাও তোমরাই দেবে। যে সব প্রিভেন্টিভ মেজার্স আমরা নিয়েছি, যেমন এই পেট্রোলিং বাড়ানো, নজরদারি, এসব চালু থাকবে। কনসার্ন ডিপার্টমেন্ট থেকে রিপোর্ট নেবে পলাশ আর অগ্নিভ। কোনো কিছু সন্দেহজনক মনে হলে সৌমেনকে জানাবে, আমাকেও জানাবে। আর সৌমেন, ডিপার্টমেন্টের তরফ থেকে যে কোনো ধরনের এক্সপার্টিজ, হেল্প যা তোমার দরকার হয় সব তুমি পাবে। যেমন করে হোক যত তাড়াতাড়ি সম্ভব লোকটাকে খুঁজে বের করতেই হবে। আর হ্যাঁ, এই যে আলাদাভাবে একটা টিম করা হলো, সৌমেনকে যে দায়িত্ব দেওয়া হলো, সেটা আমরা চারজন ছাড়া এই মুহূর্তে আর কাউকে জানানো হবে না।
Yes sir.
Soumen, এর আগে যে চারটে খুন হয়েছে সেই সংক্রান্ত সব ফাইল আমি তোমাকে মেল করে দিচ্ছি। পিএম রিপোর্ট, ফোরেন্সিক রিপোর্ট সবই তুমি ওখানে পাবে। পাঁচ নম্বর কেসটারও এখনো পর্যন্ত যা পেয়েছি সব পাঠিয়ে দিচ্ছি। বাকি আপডেট সময় মতো পেয়ে যাবে। আর একটা জরুরি কথা, পরশু দিন যে খুনটা হয়েছে সেখানে একটা রুমাল পাওয়া গেছে, দরজার পাশেই পড়েছিল। সার্ভে পার্ক থানার প্রতীক প্লেস অফ অকারেন্সে গেছিল। ওর ধারণা ওটা খুনির রুমাল, কারণ ডেড বডি যেভাবে পড়েছিল আর রুমালটা যেখানে ছিল তাতে ওটা ভিকটিম মানে ওই সুনীল বাবুর হওয়ার সম্ভাবনা কম। যদি সত্যিই তাই হয় তাহলে একটা ক্লু অন্তত পাওয়া গেল।
পলাশ আর অগ্নিভ স্নিফার ডগ নিয়ে যাবে সার্ভে পার্কে। সৌমেন, তুমিও সঙ্গে যেও। যদিও এরকম ধুরন্ধর খুনিকে কুকুর দিয়ে ধরা খুবই কঠিন, তবু কোনো সূত্র যদি পাওয়া যায়। রাত প্রায় দুটো, চারিদিক শুনশান। রিনি ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগেই। ল্যাপটপের সামনে বসে প্রথম চারটে খুনের তথ্য খুঁটিয়ে দেখছিল সৌমেন। সৌমেন পালিত, কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগের ডেপুটি কমিশনার। বেশ কয়েকটা কেস সলভ করায় অনুপম সরখেল এখন তার উপর অনেকটা নির্ভর করেন। পলাশ আর অগ্নিভ দুজনেই অ্যাসিস্ট্যান্ট কমিশনার, তবে বুদ্ধিমান এবং পরিশ্রমী বলে সুনাম আছে। সরখেল যে ভেবেচিন্তেই টিম তৈরি করেছেন সেটা বুঝতে কোনো অসুবিধে নেই।
এই নাও, তোমার জন্য কফি নিয়ে এলাম। আজ তো রাত জাগতে হবে মনে হচ্ছে।
হুম, ও হ্যাঁ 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 হ্যাঁ, thank you thank you.
কোনো ক্লু পেলে নাকি?
এখনো পাইনি, তবে সব ইনফরমেশনগুলো একসঙ্গে সাজালে বেশ কিছু ইন্টারেস্টিং পয়েন্ট পাওয়া যাচ্ছে। যেমন ধরো, আপাত দৃষ্টিতে দেখলে কিন্তু খুনের ঘটনাগুলোর মধ্যে কোথাও কোনো মিল নেই। প্রথম খুনটা হয়েছিল অগস্ট মাসে। কাঁকুরগাছির একজন মধ্যবয়স্ক চাকুরে ভদ্রলোক সুভাষ সরোবরে ইভিনিং ওয়াক করতে গিয়ে খুন হন। সেপ্টেম্বরে দ্বিতীয় খুন, প্রিন্সেপ ঘাটের কাছে এক বছর চল্লিশের অবাঙালি ভদ্রলোকের ডেড বডি পাওয়া গেল। বড়বাজারে মাল সাপ্লাই করতেন। তিন নম্বর খুন দক্ষিণ কলকাতার লেকের ধারে। অবস্থাপন্ন ব্যবসায়ী সুরেশ মান্না খুন হলেন পুজোর কদিন আগেই। চতুর্থ খুন পার্ক সার্কাস ময়দানে, একজন মাঝবয়সী মুসলিম। পার্ক সার্কাস মার্কেটে ফলের দোকান আছে।